সদুপদেশ ও সৎচিন্তা প্রসঙ্গে এ জগতে হবে যে এই ত্রিস্বভাবধারী, সৌভাগ্য ও সুনামের হবে অধিকারী। প্রথম দেখিলে সে কাহারও অন্যায়, খোলাখুলি মন্দ কিছু বলে না জিহ্বায়। কুপথে চলিতে যদি দেখো কোনো জন, পুণ্য পাবে পথে তাকে করো আনয়ন। দুঃখ কেহ নাহি পায় তোমার দ্বারায়, দিবে না নিজের বোঝা পরের মাথায়। আত্ম-সমর্পণ প্রসঙ্গে চাও যদি পরকালে পাইতে নিস্তার, তিন কাজ হতে তুমি ফিরাবে না ঘাড়। প্রথমতে দেখে নেয়া আল্লাহর বিধান, মনে প্রাণে পড়ে উহা করো প্রণিধান। তৃতীয়ত অত্যাচার না করা কখন, এ গুণের অধিকারী পুতপূর্ণ জন। বিবেক বুদ্ধির যেই অধিকারী হয়, পূর্ণ পথ ছাড়া কোথা নাহি করে ব্যয়। দেখানো সুনাম লাগি করে যে দান, কবুল কি করে ইহা আল্লাহ মহান। আমল স্বর্ণের সম না হইলে খাঁটি, জাল মুদ্রা ফেলে দেয় যেন উহা মাটি। হতে পারো ধনবান তুমি এ ধরায়, নফসকে নিরাশ যদি করো কামনায়। হে বাছা, তোমাকে যাহা দিলাম তালিম, জেনে মেনে লো এ রেজা ও তাসলিম।